সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর পুজো মানেই ঘুরতে যাওয়া, আর পুজো মানেই জমিয়ে খাওয়া দাওয়া। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি স্বাদে এবং গন্ধে দারুণ লোভনীয় রেসিপি ভেটকি পোলাও। যে কোনো উৎসবে, যে কোনো বিশেষ দিনে এই রকম ঝরঝরে ভেটকি পোলাও মেনুতে রাখলে অতিথিদের মন ভরবেই। আর এই ভেটকি পোলাওয়ের মিষ্টি সুবাস ভরে ওঠে পুরো বাড়ি, তাতে কিন্তু মনও ভালো হয়ে যায়। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটা কিভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। ভেটকি পোলাও বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি। আর চালটা জল পাল্টে পাল্টে ভালো করে আমি বেশ কয়েকবার ধুয়ে নেবো। ধুয়ে এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে আমি একটা বাটির মধ্যে কুসুম গরম দুধ নিয়েছি। দুধটা কিন্তু বন্ধুরা কুসুম গরম দুধ হলেই ভালো হবে, কেননা এর মধ্যে আমি এখানে জাফরান ভিজিয়ে রাখবো, মানে কেশর। আর এই কেশর ভেজানো দুধ দিয়ে কিন্তু রান্না করলে রান্নার কিন্তু স্বাদও বাড়ে আর একটা সুন্দর কালারও আসে। তো কেশরটা আমার ভেজানো হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে এটাকেও আমি সাইড করে রেখে দেবো। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি 2 পিস ভেটকি মাছ নিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা কাঁচের বোলের মধ্যে 3 চামচের পরিমাণ, মানে ছোটো চামচের 3 চামচের মতো জল ঝরানো টক দই নিয়েছি। দইটা কিন্তু অবশ্যই বন্ধুরা জলটাকে ঝরিয়েই তারপরেই ব্যবহার করতে হবে। এবার 1.5 চামচ আমি আদা রসুন বাটা দিলাম। যেহেতু আমার 2 পিস মাছ আছে সেই রকম পরিমাণ হিসেবেই আমি এখানে মশলা ব্যবহার করছি। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। আর দিলাম কয়েক টুকরো ধনে পাতা কুচি। আর ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তবে আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আবার ঝাল গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি এখানে একটাই ব্যবহার করছি শুধুমাত্র কালারের জন্য। আর পোলাও তো খুব বেশি ঝাল না হলেও ভালো লাগে খেতে। একটু চিনি দিয়ে দিলাম, তাতে স্বাদটাও বাড়বে। যেহেতু টক দই আছে তাই সামান্য পরিমাণে একটু চিনি দেবেন, খুব ভালো লাগবে খেতে। আর খুব মিহি করে কাটা পেঁয়াজ কুচি দিলাম বেশ কিছুটা, ছোট ছোট দুটো পেঁয়াজ ছিল। আর পেঁয়াজটা খুব মিহি করেই এখানে কোঁচা দিয়ে দিতে হবে, আর না হলে আপনারা এখানে বেটেও দিতে পারেন। তা আমি কুচোটাই ব্যবহার করছি। সবটা ভালো করে মেলাতে হবে। এবার যে বাটির মধ্যে দই ছিল বন্ধুরা, তাতে একটু কুসুম গরম জল নিয়ে দিয়ে দিলাম। কাঁচা জল দেবেন না, কুসুম গরম জলই দেবেন। তবে খুব বেশি জল এখানে দেওয়ার দরকার নেই, এই মশলাটা একটু মিক্স করার জন্য সামান্য পরিমাণে জল দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিলাম। খুবই সহজ রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়েই এটা কিন্তু হয়ে যায়, খুব বেশি একদম উপকরণ লাগেই না। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সরি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ মাছের মধ্যে নুন দেওয়া নেই, সেটা বুঝেই কিন্তু এখানে নুনের ব্যবহারটা করতে হবে।
সবটা ভালো করে আরও সুন্দর করে এটাকে মিক্স করতে হবে, যেন সব মশলাগুলো একসাথে হয়ে যায় মিলেমিশে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন। দেখুন আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ রঙটা একটু কম লাগছিল সেই জন্য। এরকমই নতুন নতুন রেসিপির আপডেট যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় সেই জন্য প্লিজ বন্ধুরা নোটিফিকেশান বেলটি অবশ্যই ক্লিক করে নেবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। এবার যে মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, মানে ম্যারিনেট করে এটাকে আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত রেখে দেবো। তো আপনারা 10 থেকে 12 মিনিটও রাখতে পারেন, কিন্তু আমার অতটা হাতে সময় নেই, সেই জন্য একটু তাড়াহুড়ো আছে, সেজন্য আমি 5 থেকে 7 মিনিট পর্যন্তই রাখবো। মাছের গায়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমার এই কাঁচের বোলটাও একটু ছোট আছে, তাই একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভালো করে মশলাগুলোকে আমি মাছের মধ্যে মাখিয়ে নেবো। ভালো করে মাখালে কিন্তু তবেই কিন্তু খেতেও ভালো লাগবে। এবার এটাকে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিট একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা ডেচকির মধ্যে জল আমি আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা কেন দিলাম সেটা অনেকেই জানেন, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো যাই হোক, এখন এর মধ্যে একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, একটা দারচিনির টুকরো দিলাম, দুটো ছোটো এলাচ দিলাম আর একটা জয়িত্রী ফুল দিলাম। সাদা তেলটা দিলাম এই কারণেই চালটা যাতে গলে না যায় আর ভেঙেও যেন না যায়, ঝরঝরে থাকবে সেই জন্য। ওই ধুয়ে রাখা চালটা দেখুন আমি দিয়ে দিলাম। চালের মধ্যে কিন্তু একটুও জল নেই, ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে চালটা। আর চাল জল শুদ্ধ ভিজে চপচপে শুদ্ধ চাল দিলে না সে পোলাও গলে যায়, ভেঙে যায়, চালগুলো ঘ্যাঁট হয়ে যায়, না দেখতে একদমই ভালো লাগে না, আলু ভাতের মতো হয়ে যায়। তো সেই জন্য চালটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর দেখবেন দেবেন, তাতে কিন্তু খুব ভালো হবে। তবে ভাত এখানে আমি পুরোপুরি ভাত করব না, 70% মতো সেদ্ধ করব। একটু ঢেকে দিলাম, মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে কিন্তু নিচেটা আটকে যেতে পারে। তো দেখুন 5-7 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, খুব বেশি সময় লাগে না। তো একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমি শেষের দিকেই দিলাম নামাবার সময়। নুনটা আগে দিলে চালগুলো বেশি নরম হয়ে যেত তাড়াতাড়ি, তো যাতে ভেঙে না যায় সেই জন্য এবার নুনটা দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। তো আপনারা চাইলে নুনটা নাও দিতে পারেন, কিন্তু নুনটা দিলে পোলাওয়ের স্বাদটাও ভালো লাগবে, চালের মধ্যে নুন ভাবটা এসে যাবে, খেতে ভালো লাগবে আর কি। তো এবার এটাকে নামিয়ে নেবো, নামিয়ে জল ঝরিয়ে আর তারপর এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নেবো।
খুবই সহজ রেসিপি, আপনারা দেখুন। দেখুন চালটা 70% সেদ্ধ হয়েছে। খুব বেশি উপকরণ লাগে না, ওই যে বললাম ঘরে থাকা উপকরণ দিয়েই এটা হয়ে যায়। খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। এমনি কাতলা মাছ, রুই মাছের পোলাও হচ্ছে ভেটকি মাছের পোলাও কিন্তু আলাদা স্বাদ, কারণ ভেটকি মাছের নিজস্ব একটা গন্ধও আছে, তাই না? তো অন্যদিকে একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিলাম। তা আমি বন্ধুরা ঘি আর তেল মিলিয়েই করছি রান্নাটা, আপনারা চাইলে পুরো ঘি দিয়েও করতে পারেন, আবার পুরো সাদা তেল দিয়েও করতে পারেন, যেটা ইচ্ছা। না হলে আমার মতো এরকম দুরকম মিলিয়েও করতে পারেন। তো যাই হোক, এবার ঘি আর তেল ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এবার যে ম্যারিনেট করা মাছগুলো, এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে আস্তে করে এটাকে বসিয়ে দিলাম, কারণ মাছগুলো নরম হয়ে গেছে যেহেতু ম্যারিনেট করা ছিল। আর ভেটকি মাছ এমনিও তো নরমই থাকে, তাই না? তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, সেই জন্য এটাকে খুব সাবধানেই দিতে হবে, ভেঙে যেন না যায়। আর ওপর ওপর একটু মশলা আমি এরকম ছড়িয়ে দিলাম, তাতে খেতেও ভালো লাগবে, মাছের মধ্যে মশলাটা থাকবে। ভীষণ ভালো খেতে হয়েছিল বন্ধুরা। ভেটকি মাছের পোলাও একটা আলাদা স্বাদ, আলাদা গন্ধ, এটা আর বলার অপেক্ষা রাখে না। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আমি এর আগে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, ভেটকি মাছ মানে ফিশ ফ্রাই এরকম রেসিপি শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে। আর ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি উত্তম কুমারের যেটা প্রিয় রেসিপি, আর কেন প্রিয় সেই সমস্ত গল্প আমি ওই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম বন্ধুরা। তা আপনারা চাইলে দেখে নিতে পারেন ওই রেসিপিটা, তার মধ্যে কিন্তু অনেক গল্প আমি শেয়ার করেছি। তা তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো মাছগুলো দেখুন কথা বলতে বলতে আমি উল্টে দিলাম, উল্টো দিকটাকেও একটু ভালো করে মানে মশলার সাথে ভেজে নিতে হবে। দেখতে দেখুন এখনই কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল। আর এটার পাশাপাশি কিছুই লাগে না, মানে এটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যায় এই ভেটকি পোলাওটা। স্বাদটা এতটাই ভালো হয়েছিল, বারবার বলছি আপনাদের, খুবই ভালো লেগেছিলো বন্ধুরা, আপনারাও বাড়িতে অবশ্যই বানান। এবার আস্তে করে মাছটাকে আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। মাছগুলো এপিট ওপিট করে আমি মশলার সাথে ভেজে নিয়েছি। মশলা মাখানো মাছ ম্যারিনেট করে রাখলেই কিন্তু মাছ নরম হয়ে যায়, আবার ভেটকি মাছ তো সে তো আরও বেশি নরম হবে। তো এই বাকি মশলাটা একটু কষিয়ে নিলাম, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গেছে, এবার এটাকে আমি সাইড করে রেখেছি। তো অন্য একটা কড়া বসিয়ে দিলাম, কারণ ওই ফ্রাইং প্যানটা আমার ছোটো, তো সেই জন্য এই কড়ার মধ্যে ঢেলে দিলাম। আর এই বাকি রান্নাটা এই কড়ার মধ্যেই করব, তাই মশলাটা এর মধ্যেই দিয়ে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর লাগছে, একটা অন্য রকম। এবার যে ভাতটা করে রেখেছিলাম সেটা দেখুন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর ঝরঝরে হয়েছে, একটা চালও কিন্তু ভাঙেনি।
তো দেখুন আমি তেল দিয়েছিলাম আর জলটাকে মানে ঝরিয়ে তারপর ব্যবহার করেছি, তো সেই জন্য একটা চালও ভাঙেনি, একদম গোটা গোটা আছে। এবার এই মশলার সাথেই ভাতটাকে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি, তাতে কিন্তু খেতে ভালো হবে। পুরো এই মাছ ভাজার মশলাটা কিন্তু ভাতের মধ্যে আসলে খেতে তবে কিন্তু পোলাওয়ের স্বাদটাও বেড়ে যাবে। তো এটাকে হালকা হাতেই করতে হবে, খুব জোরে জোরে নয়। আর ভাতটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরেই কিন্তু এই কাজটা করতে হবে। গরম ভাতে করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। ভাত একদম পুরোপুরি ঠান্ডা হবে, তাহলে কিন্তু পোলাওটাও ঝরঝরে থাকবে। দেখুন এটাকে হালকা হাতেই নাড়াচাড়া করছি, গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বন্ধুরা। সামনেই দুর্গাপুজো আসছে, আপনারা বাড়িতে বানান। দুর্গাপুজোর সময় তো অনেক রকমই নানান ধরনের রেসিপি করা হয়, একদিন না হয় এই ভেটকি পোলাওটা করবেন। তো এখন এই যে কেশর ভেজানো দুধটা ছিল সেটা আমি দিয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, তবে সবটা দিচ্ছি না, বাকিটা আমি পরে ব্যবহার করব। অল্প দিলাম আর অল্প রেখে দিলাম। তো এবার এই কেশর ভেজানো দুধটা দিয়েও ভালো করে মিলিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কেশরের গন্ধ আসছে, আর কেশর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কালারটাও কিন্তু একটু বদলে গেল। তো দেখুন এবার এই মাছগুলো আমি দিয়ে দিলাম ভাতের মধ্যে, আর একটু ভাত ওপর থেকে এরকম মাছের ওপর ওপর ঢেকে দিচ্ছি, তাতে খুব সুন্দর এই ভেটকি মাছের এই গন্ধটা কিন্তু ভাতের মধ্যে যাতে চলে আসে পোলাওয়ের মধ্যে। মাছগুলো বড়, কড়াটা ছোট, এইরকম এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এটা বারবারই বলছি আপনাদের। তা আপনারাও বাড়িতে বানান। একটু ঢেকে রাখলাম 2 থেকে 3 মিনিট পর্যন্ত। তো 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের। গ্যাসটা এবার আমি অফ করে দিলাম। এবার এই যে কেশর ভেজানো দুধটা ছিল ওটা আরেকটু দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ ছাড়ছে, রান্নাঘর ভোমো করছে গন্ধে। তো এবার আমি এটাকে গ্যাসটা অফ করে দিয়েছি। এবার 1 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে আমি দিয়ে দেবো। তো 1 মিনিট পর দেখুন রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।